Everyone trust. DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসার কি খবর, হ্যাঁ কিভাবে মালয়েশিয়াতে কলিং ভিসায় যেতে পারেন এবং 2025 সালে মালয়েশিয়াতে কলিং ভিসায় দেশের বাইরে যাওয়া সম্ভব কিনা সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বর্তমানে মালয়েশিয়াতে সুনামধন্য কোম্পানিগুলোতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। মালয়েশিয়া অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশের কারেন্সির নাম হচ্ছে রিঙ্গিত। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। 2025 সালে মালয়েশিয়াতে জি কলিং ভিসার কাজে শ্রমিক নিয়োগ করা হবে। ঠিক তেমনই বর্তমানে কিভাবে মালয়েশিয়াতে যেতে পারবেন এবং বর্তমানে বাংলাদেশে মালয়েশিয়ার কাজ আছে কিনা সেই সব তথ্যই কিন্তু আজকের ভিডিওতে বলা হবে। বর্তমানে মালয়েশিয়ায় কলিং ভিসা শুরু হয়নি, বাট সামনে 2025 সালের মাঝামাঝি দিকেই শুরু হতে যাচ্ছে। মালয়েশিয়ার কলিং ভিসা শ্রমিকদের বেতন কিন্তু বাংলা টাকায় প্রায় 30 থেকে 40 হাজার বা 50 হাজার টাকার আশেপাশে। এতে 8 ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুবর্ণ সুযোগের সাহায্যে আপনারা মালয়েশিয়াতে কলিং ভিসায় যেতে পারবেন। 2025 সালে প্রায় 17 থেকে 18 হাজার শ্রমিক মালয়েশিয়াতে নিয়োগ করা হবে। এতে বিভিন্ন পদেও বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এছাড়া বন্ধুরা, মালয়েশিয়াতে বিভিন্ন স্কেলের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়া একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা এবং সাহায্য দিয়ে থাকে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিস এবং সরকারের উপর নির্ভরশীল হতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। এছাড়া বন্ধুরা, আপনার নেক্সট কোন দেশের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে বৈধভাবে সুনামধন্য কোম্পানিগুলোতে ওয়ার্ক পারমিটের সাহায্যে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই মালয়েশিয়ার ভিসা আসা পর্যন্ত অপেক্ষা করুন। বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনি পাশের বন্ধুর কাছে শেয়ার করতে পারেন, তার উপকারে আসবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।